আসসালামু আলাইকুম সিনেমা প্রেমী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি এখন কথা বলবো যে মুভির ট্রেলার লঞ্চ ইভেন্টটা নিয়ে, দরদ সিনেমার। তো দরদ সিনেমার কালকে দুপুরে মানে অনেক আগে টিজার, <clears throat> প্রথমে সং আসার কথা ছিল, গান আসার কথা ছিল বাংলা ও হিন্দিতে। তো বাংলা ও হিন্দিতে দুপুরের দিকে আসার কথা থাকলেও কিন্তু তা আসে না, তা হয় না, কারণ সন্ধ্যায়, একদম সন্ধ্যার দিকে রিলিজ করা হয় গান। তাও আবার প্রথমে গানটা রিলিজ করা হয় হিন্দি, তারপরে দেওয়া হয় বাংলা। তো হিন্দিতে গানটা আমরা প্রথম দেখছিলাম, দেখে আমাদের কাছে খুবই ভালো লেগেছিলো, খুবই ভালো লেগেছিলো, বলে বোঝানোর মতো না। ওকে, এর পরবর্তী যখন বাংলাটা রিলিজ করা হয়, বাংলাটা আমাদের কাছে খুব বেশি একটা ভালো লাগে না, আহামরি ভালো লাগে না। তো এই যে বাংলা ইংলিশ মনে করেন যে ট্রেলার, হিন্দি হামতাম এটা সেটা কুচেরটা ব্যাংলা সেটা সম্পূর্ণ বিষয়বস্তু আমি রিভিউ করেছি আমার রিভিউ বয় বাদশা নামে চ্যানেলটাতে, ওখানে আপনারা দেখতে পারেন, নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। আর হচ্ছে তো আমি এখন কথা বলবো এই লঞ্চিং ইভেন্টটা নিয়ে। তো পরবর্তীতে কিছুক্ষণ পরে গানগুলো রিলিজের কিছুক্ষণ পরেই আবার ট্রেলার রিলিজ করা হয়। ভাইরে ভাই কি বলবো, দুঃখজনক কথা। এখন আমরা গানগুলো নিয়ে, বাংলা গান প্রথমে হিন্দিটা রিলিজ করা হতো, আগে রিলিজ করতো, এর পরের দিন বাংলাটা রিলিজ করতো, ধীরে ধীরে গানগুলো সবাই শুনতো, বুঝতো, কথাবার্তা বলতো ভালো মন্দ, এরপরে বাংলাটা দিত। তারপর বেশ কিছু সময় নিয়ে যদি আগের থেকে যদি রিলিজ করতো একটা একটা করে, তাহলে মনে করেন হাইপটা, মুভির হাইপটা আবার নতুন করে উঠতো। যদিও মনে করেন যে টি সিরিজ যে গানগুলোকে রিলিজ করা হবে বলেছিল, পরবর্তীতে কিন্তু টি সিরিজে রিলিজ করা হয়নি, অরিজিনাল যে চ্যানেলটা রয়েছে সেটার মধ্যে। এখানে মনে করেন যে একটা দ্বিতীয় থার্ড পার্টি চ্যানেল যে রয়েছে বলতে পারেন, মনে করেন যে টি সিরিজে শুধু নাম আছে, মনে করো ওটা একটা টুনুমুনু চ্যানেল আর কি, ওইগুলো চ্যানেলে আর কি রিলিজ করা হয়েছে। তো এগুলো নিয়ে আমরা কি আর বলবো রে ভাই, আমি বলতে বলতে আমরা ক্লান্ত, টায়ার্ড হয়ে গেছি। এইসব জঘন্য কি গণ্যমান্য জঘন্য ডিরেক্টরের পরবর্তীতে সিনেমা যেন আমরা যেন এই সাকিব খান আমাদের ঢালিউড কিং মেগা স্টার সুপারস্টারকে না দেখি এইসব জঘন্য গণ্যমান্য জঘন্য ডিরেক্টরের সাথে কাজ করতে। ওকে, আমরা তীব্র নিন্দা, এই যে কাজটা যে করেছেন বর্তমান সময়ে এসে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি, জানাবো। পরবর্তীতে যেন কাজ যদি আসে রে ভাই, পরবর্তীতে কোনো সিনেমা সাইনিং করে তাহলে তো একদম পুরো ধুয়ে দেবো সাবান ছাড়া। ওকে, আর এই বিষয়ে বেশি কিছু না বলি, যাই হোক। তো এই কলকাতার মধ্যে ওখানে মনে করেন যে আমাদের Dhallywood king mega star superstar number 1 Shakib Khan ছিল ওখানে, মনে করেন যে এর পাশাপাশি গণ্যমান্য জঘন্য ডিরেক্টর এই সিনেমার ছিল, নামটা আমি না বলি, ওইসব ব্যক্তির নাম মুখে উচ্চারণ করতে আমার ঘৃণা লাগে ভাই। যাই হোক, এর পাশাপাশি মনে করেন যে এই সিনেমার মেকার মনে করেন যে অন্যান্য অভিনেতারাও ছিল। ওকে, তো তারা মনে করেন যে এখানে সাকিব খান আমাদের ঢালিউড কিং মেগা স্টার সুপারস্টার বেশ কিছু ওনার মতামত প্রকাশ করেন এই সিনেমাটার বিষয়ে। তা যা আমরা দেখলাম, শুনলাম, বুঝলাম। তবে আমার দুঃখ হচ্ছে একটাই, এই সিনেমাটা যে এই যে ডিরেক্টর যে এত ভোগযোগী করলে এইসব বিষয়ে উনি কোনো প্রকার মতামত প্রকাশ করেনি, বরঞ্চ উনি ওনার মতো করে বলে গেছে। আমি মনে করি এই বিষয়টাকে নিয়ে ওনার অবশ্যই একটা দায়িত্ব রয়েছে। উনি একটা সিনেমার মধ্যে কাজ করলেন, কাজ করে দিলেন, হয়ে গেল তা কিন্তু না। এখানে মনে করেন যে সিনেমাটা রিলিজ করা হচ্ছে, তার যে ফ্যান বেস রয়েছে তাদের সাথে কীরকম আচরণ করা, তাদের সাথে কীরকম কী করা হচ্ছে, এইসব বিষয়ে অবশ্যই আপনার গুরুত্ব দেওয়া উচিত, আপনার একটু খোঁজ খবর নেওয়া উচিত। তা কিন্তু উনি করে না, উনি শুধু মুভিতে কাজ করে, কাজ করে বাস রেখে দেয়। তারপর মনে করেন রিলিজ কবে দেবেন না দেবেন, হামটাম এটা সেটা কুচিয়াটা বেগা সেটা, এইসব বিষয়ে ওনার কোনো প্রকার সম্পর্ক নাই। ওকে, এরকমটাই আমরা দেখতেছি আর কি। এই শালার মশা। ওকে, যাই হোক, তো এখন মনে করে যে বাংলাদেশে নাকি ইয়া করা হবে, একটা আয়োজন করা হবে, ওখানে ঢালিউড কিং মেগাস্টার সুপারস্টার শাকিব খান থাকবেন, এর সাথে এই সিনেমার অন্যান্য অভিনেতা অভিনেত্রীরাও থাকবেন বাংলাদেশে। তো ওখানে মনে করেন যে এনাদের সাথে গণ্যমান্য জঘন্য ডিরেক্টর যে রয়েছেন উনিও থাকবেন। তো উনি ওনার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে এটা জানিয়েছেন। যাই হোক, আমি আর বেশি কিছু না বলি। তো অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। আর 15 তারিখে এই সিনেমাটা দেখার জন্য আপনাদের থিয়েটারে, সিনেমা হলে, মাল্টিপ্লেক্সে নিমন্ত্রণ জানাইলাম আমি আমার পক্ষ থেকে। অবশ্যই 15 তারিখে আসবেন, এই সিনেমাটা দেখবেন। আর হচ্ছে এই সিনেমার যে প্রমোশনাল কন্টেন্টগুলো যে রিলিজ করা হচ্ছে, যেমন গান হিন্দিতে, বাংলাতে, ট্রেলার, যে সম্পূর্ণ বিষয়বস্তু নিয়ে আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানাতে পারেন। আমার আরেকটা ভিডিও রিভিউ বা বাদশা চ্যানেলে রিভিউ দেওয়া হয়েছে সম্পূর্ণ ভিডিওর উপরে, আপনারা ওখানে আপনাদের মতামত জানাতে পারেন। আর এই ভিডিওটার সম্পর্কে আপনার কমেন্টে মতামত জানাবেন, ভিডিওটাতে একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথে এই ভিডিওটা আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে শেয়ার করার পাশাপাশি আপনার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর কাছে শেয়ার করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। বাই।